ঘুরতে তো আসছি নদীর কিনারে কিনারে, কিন্তু এখানে একটু সমস্যা আছে। অনেক সুন্দর একটা ভিউ দেখেন, কত সুন্দর দেখতে। আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে জায়গাটা, কিন্তু একটা সমস্যা আছে, এখানে অনেক গুয়ের গন্ধ আইতাছে। পিছনে যেহেতু অনেক ঝোড় জঙ্গল, কে কোথায় মাইরা দিছে কোনো খবর নাই, অনেক গন্ধ পাইতেছি ভাই।
ভাই ও কিস্তিওয়ালা ভাই
পরীর বাপে ঢাকা গেছে, টাকা পাঠায় নাই।
ও কিস্তিওয়ালা ভাই, পরীর বাপে ঢাকা গেছে, টাকা পাঠায় নাই।
ও ফুলমতি আপা,
ও ফুলমতি আপা,
পরে
পাপা আপা।
এই যে আমাদের মিসেস ডাইনি ঘুরে বেড়াইতেছে। প্রতিযোগিতা চলতেছে এখানে নাচের, এই জনের মাথা ঘুরে গেছে অলরেডি। সকাল সকাল মুখ ধোয়ার জন্য আসছি গাঙ্গের পাড়ে, এখন দেখি বসারই জায়গা নেই, পানি দিয়ে পুরাটা ভরে গেছে। আমাদের ওখানে পানিতে অনেক আয়রন, এই জন্য গাঙ্গের পাড়ে আসি আমরা মুখ ধোয়ার জন্য। আসো আয়াত। মুখ তো ধুইতে আইছি, নদীর পানি যে পরিমাণে গোলা, এখানে ধুইয়া আবার ধোয়া লাগবো বৃষ্টির পানি দিয়ে। কি অবস্থা, চতুর্দিকে ম্যাক ম্যাক করছে। ফাইনালি আমাদের মুখ ধোয়া হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমার জানের দুশ্মন হয়েছে এই পাঙ্গাস মাছ। ভাজতে গেলে এত পরিমাণে ফুটে যা বলার বাইরে। খেতে গেলে অবশ্য ভালোই লাগে, কিন্তু ভাজতে যাই আজকে মুখ চুখ সব কিছু পুড়ে ফেলাইছি এই পাঙ্গাস মাছের কারণে। একটু পরে দেখাইতেছি আমার মুখের কি অবস্থা। রান্না করতেছি পাঙ্গাস মাছ, আর এইগুলো হয়েছে আলু, আর এই নিচে হয়েছে পেঁয়াজ। এইগুলো পেঁয়াজের মতো একটু নাইড়া চেড়ে নিন। আমার অনেক পছন্দের একটি খাবার। মশলা ভাজা শেষ, এখন হলো পানি দিয়ে দিব। পানি দেওয়া শেষ। আমি হলো আজকে বৃষ্টির পানি দিয়ে রান্তাছি, কারণ আমাদের এখানে পানি অনেক গোলা হয়ে গেছে, নদীর পানি। আমরা তো নদীর পানি দিয়ে পাক করি, যারা দেখেন তারা তো দেখেনি।
সেই স্বাদ। ওরা দুজন পানির কিনারে যেয়ে বসে আছে। এই যে আসলে বুল্লুকের উপরে পানির কিনারে বসতে তার মজাই আলাদা, খুব ভাল লাগে বসে থাকতে। এই যে আমাদের এখানে ট্রেন যাইতাছে, অনেক সুন্দর একটা ঝুম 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 শব্দ। নদীর কিনারে বাড়ি থাকলে অনেক কিছু অনুভব করা যায়। কত বড় একটা মাছ লাফ দিল ওই জায়গা, দেখছোস? বিশাল বড় একটা মাছ ওই জায়গা লাফ দিছে। ইসরে, সেই একটা মাছ ছিল রে। ওহো, আরেকবার উঠলে ধর ই করা যেত, ভিডিও করা যেত। বিশাল সাইজের একটা মাছ আছিল। আয়াত তুমি যেন ভিজো না। তবে আপনাদের একটা সিক্রেট কথা বলবো আমি এখানের। নদীর কিনারে সব দিকে শান্তি আছে, কিন্তু নদীর কিনারে একদিকে শান্তি নাই, সেটা হয়েছে অনেক গু গু গন্ধ আইতাছে। সত্যি কথা। হুম, হাজারো মানুষ এই যারা নৌকায় থাকে তারা তো নৌকার ভিতরেই পায়খানা করে, আর এই কিনারটা যারা যায় তারা এই যে এই কাইসের বনের মধ্যে সবাই মাইরা দেয়। এই দেখেন জোর ঝাপটা, যা বলার বাইরে, কোথায় যে কে মাইরা থইছে আল্লাহ জানে, অনেক গন্ধ হইতেছে।
কি করে খানকি? হ্যাঁ, তোমার পা খুলে জুতা দিতে তুমি বাজার বাজার আনছো তো না?
কে খুলবে না?
আমার লিগা ছাগল কিনবো, তোমার নাতি যদি না হয় তারপর কি করবা?
কে খুলবে না? কে খুলবে না? ওটা খুলবে না। এই শিফা, জানোস কালকার দিন পরশু দিন কোরবানি। হ্যাঁ, কাল
এখন
এই যে এই মাত্র আমাদের এখানে ট্রেন চলে এসেছে, ঝক ঝক করে যাচ্ছে। এই যে সূর্য বেলা ডোবা ডোবা, সেই একটা সিনারি। নিচ দিয়ে যাচ্ছে হলো গাড়ি, উপর দিয়ে যাচ্ছে ট্রেন।
বাস।
কোথায় যেন ভাঙতাছে, প্রচুর কস্তুরি পানা আসতাছে।
চাঁদনি রাতে তুমি
আপনাদের সবার দাওয়াত রইল ঈদের, সবাই আমাদের বাড়িতে ঈদে চলে আসেন বেড়াইতে। আর আমাদের বাড়িতে গোস নিয়ে আইসেন ভাই, আমরা কোরবানি দিই নাই, বড় দুঃখের বিষয়, জানি না কবে তৌফিক হবে কোরবানি দেওয়ার।
আমরা গরিব।
সবাই গো গরিব মানুষের বাড়ি গোস নিয়ে বেড়াইতে আইসেন, আপনাদের সবাই দাওয়াত রইল।
তো
রূপসী মাইয়ারে তার কলসির ভেতরে কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি, দে না একটু খাই, দামটা আগে চাই, দে না একটু খাই। জোরে কও। তোদের মতো
ফুল নাই রে বাবা যাই আমার
ও ফুলমতি আপা।
খাম খা ফল খাম।
সবার ঈদের দিন অনেক খুশির, তাই না? আর গরুগুলো আজকে চলে যাচ্ছে বিদায় নিয়ে, অনেক কান্নাকাটি করতেছে গরুগুলা। এত দিন পালার পরে এখন গরুগুলো বিক্রি করে দিচ্ছে। অনেক টাকার গরু কিনছে আমার কাকা, জানি না লাভ হবে না লস হবে, কিন্তু অনেক আশা নিয়ে গরুগুলো সব আজকে হাটে নিয়ে যাচ্ছে। আর এই গরুটা অনেক পাগলা, মানে এত পরিমাণে পাগলামি করে যা বলার বাইরে। এই গরুটা কালকে হাটে নিয়ে গিয়েছিল অলরেডি, আড়াই লাখ টাকার দাম চাই মানে তারা বলছিল, আর কাকা একদম তিন লাখ টাকা বলে দিছিল। তো আড়াই লাখ টাকা বলছে দেখে গরুটা ঘুরে নিয়ে আসছিল, কালকে বিক্রি করে নাই। আর কালকে হলো লাল তিনটা বিক্রি করছে, সেই তিনটা বিক্রি করছিল ছয় লাখ টাকা। আর এই দুইটা হয়েছিল সবচাইতে পাগলা, এই জন্য মনে করেন কালকে একটা ঘুরে নিয়ে আসছিল এই বড় গরুটা, আজকে ওটার সাথে এটাও নিয়ে যাচ্ছে। বাড়িতে একটা বিক্রি করছে, সেটাও আপনাদের আমি দেখাইতেছি। বাড়িতে এই গরুটা বিক্রি করছে, এই গরুটার দাম হয়েছে হলো এক লাখ পঁচিশ হাজার টাকা এই গরুটা বিক্রি করছে। তবে আমার হিসাবে এক লাখ পঁচিশ হাজার টাকা অনেক ঠকা হয়েছে, দেড় লাখ টাকা হলে ঠিকঠাক হতো গরুটা। অনেক কিন্তু বিশাল গরুটা, দেখতে এরকম দেখা গেলে কি হবে। আর ওই যে লাল গরু দেখতেছেন, ওখানে আরও গরু শোয়া আছে, ওই লাল তিনটা গরু হলো কালকে বিক্রি করছে। আর এই ভিডিওটা আমি আগের দিন শ্যুট করছিলাম, আর আজকে এই ভিডিওটা ছাড়বো এই জন্য ভয়েস দিতেছি। আর দেখেন গরুগুলার কত মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তাই এখানে টোটাল সাত লাখ টাকার গরু কিনছিল আমার কাকা, আর এখন এই গরুগুলো সাত লাখ টাকা না, এখন মনে করেন বারো লাখ টাকার মতো বিক্রি করতে পারবে। যেহেতু তিনটা বিক্রি করছে ছয় লাখ টাকা, এটা বিক্রি করছে এক লাখ পঁচিশ হাজার টাকা। যেটা মনে করেন কিনছিল সেটা উঠে গেছে, এখন হলো যেটা খাবার খাওয়াইছে সেই টাকাটার বাকি আছে, যে সেই টাকাটা ওঠার বাকি আছে। আর তারপরে কতগুলো ছাগলও কিনে আনছে, সেই ছাগলগুলো আপনাদের দেখাইতেছি। এক একটা ছাগল বিশ হাজার বাইশ হাজার টাকা করে কিনে আনছে। সেই ছাগলগুলো আজকে বিক্রি করছে হলো ছেষট্টি হাজার টাকা। সেই তিনটা ছাগলও আপনাদের আমি অবশ্য দেখাবো। এই গরুটা গরুর ভিতরে সবচেয়ে লম্বা গরু, আর এই গরুটা অনেক পাগলামি করে। এই যে যে লাল গরুগুলো হাটে নিয়ে যাচ্ছে, এই যে হয়েছে সেই ছাগল, ছেষট্টি হাজার টাকা বিক্রি করছে এই ছাগলগুলো। লস হয়েছে না লাভ হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো।
গাইস, আপনাদের আজকে একটা সিক্রেট কথা কম। ফাতেমা গোসল কইরা একদিনও কাপড় চোপড় ধোয় না। আমি ওরে জিগাই, কি রে তুই কাপড় চোপড় ধুবি না? ও গাই কি মাত্রই তো গোসল করে এলাম, কাপড় চোপড় আর কি ধুমু, গোসল করলে তো কাপড় চোপড় ধোয়া হয়ে জায়গা। একদিনও কাপড় চোপড় ধোয় না ও।
অলসতার একটা শেষ আছে, ওর কাছে অলসতার কোনো শেষই নাই। রেডি।
সারাদিন টানস বিড়ি, আবার খুঁজেস পর্দাশীল নারী।
এই নৌকার ভিতরে চার পাঁচটা ছেলে মানুষ থাকে। আমরা এদিকে ঘুরতে আসলে আমাদের অনেক কিছু বলে। পরে সেই দিন এমন ঝোড়া দিছি যা বলার বাইরে। বলছে এককালে মাছের পোনা ধরা বাইর করে দিব হেনথনে সরিস। তো ওই আমাদের বাড়ির ওখানে ছিল। এমনই কপাল আমাদের, আমরা এদিকে ঘুরতে আসি, ওরা আবার আইসে এখানে ডেরা জমাইছে। ওদের বলছিলাম ওই সামনের দিকে যাইতে, ওদিকে যেহেতু আমরা যাই না এই জন্য ওদিকে যাইতে বলছিলাম, কিন্তু ওরা ওদিকে যায় নাই, আবার এদিকে আইসা ই করছে। তা সেদিন গাল গালাগালি করার পরে এখন আর ওরা বের হয় না। তো একদিকে ফায়দা হয়েছে গাইলাইনের পরে, যে সবারই মা বোন আছে, ঠিক না? কারোর সাথে এরকম ব্যবহার করাটা উচিত না, আমি যেটা মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই পোলাপানগুলো এত ঢিট, কথা কইলে কথা শুনেই না, আস্তে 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 আইতাছে। এটা হয়েছে বাদাম ক্ষেত, দেখছেন বাদামগুলো কিন্তু হয়ে গেছে, অবশ্য আইসা পড়ছে বাদামটি। এখানে কেডা জানে একটা বাদামের গাছও দিয়ে ফেলাই রেখে গেছে। এই যে বাদামের গাছটা নিয়ে যাই, খাইয়া ফেলাম। আমরা কিন্তু তুলি নাই, আমাদের কেউ চোর বলতে পারবে না। যারা তুলে ফেলাই গেছে তারা হয়েছে চোর, কিন্তু আমরা পাইছি, এটা পাওয়াটা খাওয়া যাবে, ঠিক না? পাওয়া জিনিস খাইলে পাপ হয় না। এটা আমরা পাইছি ক্ষেতের ভিতরে, আমরা তো এটা তুলি নাই, তুলতাম তাহলে আমাদের চুরি করা হইতো।